রবিবার রাতে বারাসাত ব্যারাকপুর রোড সংলগ্ন লোকনাথ মন্দিরের সামনে এক পথ দুর্ঘটনায় দুই ব্যক্তির মৃত্যু হয় এবং দুই ছাত্র গুরুতর আঘাত পায়। ওই ছাত্রদের মধ্যে সত্যভারতী বিদ্যাপীঠের সপ্তম শ্রেণীর ছাত্র বারাসাত পুরসভার চার নম্বর ওয়ার্ড সংলগ্ন সৈনিক নগরের সৌভিক দেবনাথ মাথায় গুরুতর আঘাত পায়। তখনই তাকে বারাসাত হাসপাতালে নিয়ে যাওয়া হলেও তার অবস্থার অবনতি ঘটায় কলকাতায় নিয়ে যাওয়া হয়। সেদিন থেকে আজও তেরো বছরের সৌভিক ভেন্টিলেশনে রয়েছে, কিন্তু সেখানেই সৌভিকের চিকিৎসার জন্য প্রতিদিন প্রায় এক লক্ষ টাকা খরচ হচ্ছে, যা জোগাড় করতে হিমশিম খাচ্ছেন সৌভিকের বাবা জীবন দেবনাথ। তবে তার পাশে পুলিশ প্রশাসন থেকে পাড়া প্রতিবেশী এবং পঞ্চায়েতের অনেকেই আর্থিক সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে বলেই এখনো পর্যন্ত ছেলের চিকিৎসা চালিয়ে যেতে পারছেন, এমনটাই তিনি জানিয়েছেন। আহত ছাত্র সৌভিকের বাবা জীবন দেবনাথ এদিন জানান,
আজকে রিপোর্ট হবে, রিপোর্ট হওয়ার পরে রুগীর কন্ডিশন কী সেটা জানা যাবে। এখনও পর্যন্ত জ্ঞান ফেরেনি, তা কী কন্ডিশন আজকে রিপোর্টের পরে জানা যাবে। খরচপাতি বলতে সামথিং কিছু ছিল আমার, আর পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন কিছু দিয়েছে, এইভাবে এখনও পর্যন্ত চালাচ্ছি। তো কতটা কী হবে জানি না। আর পুলিশ প্রশাসনের থেকেও উদ্যোগ বলতে আমাকে ওই থানায় ডেকেছিল, বললো যে গাড়ি থার্ড পার্টি ইন্স্যুরেন্স ক্লেম আছে, তো আপনারা ট্রিটমেন্ট যথাসাধ্য চেষ্টা করুন, আপনারা ছেলে সুস্থ করুন, তারপর আমরা আছি, আমরা চেষ্টা করব আপনার যাতে সহযোগিতা যতটা চেষ্টা করবো আমরা।
অন্যদিকে আহত সৌভিক যে কোচিং সেন্টার থেকে পড়াশোনা করে ফিরছিল, সেই কোচিং সেন্টারের শিক্ষক রাহুল ভট্টাচার্য জানান,
চলছে দুদিনে প্রচন্ড বিল হয়ে গেছে, এক লাখ ষাট সত্তর হাজার টাকার উপরে বিল হয়ে গেছে দুদিনে। বাচ্চাটা বারাসাত সত্যভারতী স্কুলে ক্লাস সেভেনের ছাত্র। স্কুলের তরফ থেকেও জানানো হয়েছে, স্কুলের তরফ থেকেও সাহায্য আসছে এবং আমি আমার কোচিংয়ের ব্যক্তিগত উদ্যোগেও আমি কিছুটা কালেক্ট করেছি, ফান্ড কালেক্ট করে আমি গতকাল ওনাদেরকে দিয়ে এসেছি, বাড়িতেই গেছিলাম, আমি দিয়ে এসেছি। আগামী দিনে আমি আরও কালেক্ট করার চেষ্টা করছি। আমাদের যারা টিচাররা আছেন পাইওনিয়ারে, তাদের সাথে আমি যোগাযোগ করেছি, তারাও নিজেদের মতো চেষ্টা করছেন আর কি যতটা সম্ভব ওকে হেল্প করার। দু একটা এনজিওর সাথেও যোগাযোগ করার চেষ্টা করা হয়েছে, তারাও যতটা হেল্প করতে পারে। এই হচ্ছে ব্যাপার। তো এখন আপনাদের কাছে মানে আমার আর্জি, আপনারা যতটা পারবেন একটুখানি ওর বাচ্চাটার পাশে দাঁড়ান। ওর অর্থনৈতিক অবস্থা বাবার খুব একটা ভালো না, মানে সাধারণ একজন কর্মী উনি।
স্থানীয় পঞ্চায়েতের সদস্য সুরজিৎ মণ্ডল জানিয়েছেন,
আমরা দেখছি বলতে আমরা লোকাল ক্লাব সংগঠনগুলোকে রিকোয়েস্ট করেছিলাম, অনেকেই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। আমাদের ইয়ংস্টার ক্লাব বসে আছে এখানে, এখানে ক্লাবের সম্পাদক অর্পণ মণ্ডল ব্যক্তিগত প্রচেষ্টা এবং সবাইকে রিকোয়েস্ট করে, এবং আমরা বড়বড়িয়া তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কিছু দিয়েছি, আমাদের প্রশাসনিকভাবে আমরা কিছু সাহায্যের হাত বাড়িয়েছি। তাছাড়াও আরও বিভিন্ন ক্লাব সংগঠন সাহায্যের হাত বাড়িয়েছে। এরপরেও আমি রিকোয়েস্ট করব বিশেষ বিভিন্ন সমাজসেবী মানুষ এবং শুভানুধ্যায়ীদেরকে, যার যেমন সামর্থ্য এই ছোট্ট বাচ্চাটি সাহায্যার্থে সবাই যদি এগিয়ে আসে, তাহলে বাচ্চাটি হয়তো সুস্থ হয়ে আবার আগের মতো স্বাভাবিক জীবনযাপন করতে পারবে।
ব্যুরো।
আমি ইংরেজি পড়াই, আমার কাছেই পড়তে এসেছিল দুটি বাচ্চা, ও রোববার বিকেলবেলা পড়া ছিল। এবার রোববার বিকেলবেলা আমার কাছে পড়তে এসছে ওরা পৌনে সাতটার সময়, ওদের ছুটি হয়েছে আটটা পনেরো নাগাদ। তো ছুটির পরে ওরা এখান থেকে যায়, বাড়ি যাওয়ার সময় স্টেশন এখান থেকেই ভ্যান ধরে ওরা বাড়ি যায়, ব্যারাকপুর রোড ওদের বাড়ি। তো দুটি বাচ্চার মধ্যে একজনের নাম জয়, একজনের নাম সৌভিক। এখন জয়ের সেদিনকে দাদু ওকে নিতে এসেছিলেন, তো দাদুর সাথে ওরা বাড়ি যাচ্ছিল, ভ্যানে উঠে যাচ্ছে। তো ভ্যানটা যখন ব্যারাকপুর রোডে নবভারতীর আগে ঠিক ভ্যানটা যখন যাচ্ছে, তখন ভ্যানের সাথে একটি ম্যাক্স গাড়ির সংঘর্ষ লাগে। মানে ম্যাক্স গাড়িটা মোটামুটি যাচ্ছিল হচ্ছে কচুয়াগামী গাড়ি ছিল, কচুয়া লোকনাথ বাবার ভক্তদেরকে নিয়ে যাচ্ছিল, বাট গাড়ির ড্রাইভারের অবস্থা খুব একটা ভালো ছিল না, উনি মদ্যপ ছিলেন। তো গাড়িটিকে ধাক্কা মারে ভ্যানটাকে, ভ্যান তো পুরো পাল্টি খেয়ে যায়। ভ্যান যিনি ভ্যান ড্রাইভার ছিলেন উনি তো স্পট ডেড হয়ে যান। এবং আমার ওই দুটি স্টুডেন্টের মধ্যে যে জয় ছেলেটি, ওই ছেলেটি একমাত্র মেম্বার ছিল যার কিছু হয়নি, তার হাতে একটু কেটেছে, এমনি ওই ছেলেটি ঠিকঠাক আছে। কিন্তু সৌভিক যে, সে গুরুতরভাবে আঘাত পেয়েছে, মাথার পেছন দিকটা প্রচণ্ড আঘাত পেয়েছে। তো আমি ওদেরকে পড়িয়ে যাওয়ার পর আমাদের আরজিকরের মিছিল যেটা ছিল, আরজিকরের সাপোর্টে মিছিলে ছিলাম, ওই মিছিলের পাশ দিয়েই ওদের গাড়িটা যায় আর কি বারাসাত হসপিটালের দিকে। তো আমার কাছে কিছুক্ষণ বাদেই ফোন আসে, আমি ওখান থেকে সোজা হসপিটালের দিকে যাই এবং হসপিটালে গিয়ে যেটুকু যা শুনতে পাই যে যে দাদু আছেন, জয়ের যিনি দাদু, ওই ওই ভদ্রলোকের দুটো পা থেতলে গেছে পুরো, ওনার পা দুটো বাদ যাবে, তখনই ওটি হওয়ার কথা। আর সৌভিকের মাথায় গুরুতর আঘাত, মাথাটা ব্যান্ডেজ করে ওকে রাখা হয়েছে, ওর প্রচণ্ড খিঁচুনি আসছে এরকম আমি শুনেছি। ওটা শুনে আমি রাত্রিবেলা সাড়ে এগারোটার দিকে বাড়ি ফিরি। এবার পরের দিন সকালবেলা যেটুকু যা ঘটনা, এটা হসপিটালের ব্যাপারটা হচ্ছে, হসপিটালে তো যেহেতু ট্রমা সেন্টার নেই, ব্রেনের কোনো এক্সপার্ট নেই ওখানে, এটা তো সম্ভব নয়। তা ওখান থেকে আরজি করেই বেসিক্যালি সব ট্রান্সফার হয় এই সমস্ত কেসগুলো। তো আরজি করে এখন যা পরিস্থিতি, ট্রান্সফার হওয়ারও মানে পরিস্থিতি নেই। আর আরজি করে যেহেতু এরকম পরিস্থিতি, এনআরএস এর বা পিজিতে প্রচণ্ড প্রেশার চলছে, থেকে হসপিটাল কর্তৃপক্ষ জানিয়েছে যে ওখানে এত প্রেশার চলছে, গিয়ে যদি বেড না পাওয়া যায় তাহলে বাচ্চাটাকে নিয়ে ঘুরতে হবে, আর এই অবস্থায় ওকে নিয়ে এতটা ঘোরা সম্ভব না। তা সৌভিকের বাবা উনি এখানে নারায়ণাতে বা অন্যান্য দু একটি নার্সিংহোমে, প্রাইভেট নার্সিংহোমে যোগাযোগ করেন যে ওকে যদি ভর্তি করা যায় সেখানে, বাট সবাই বলে দেয় যে ও যেহেতু আঠারো বছরের নিচে আর এরকম সিরিয়াস কন্ডিশন এই মুহূর্তে নেওয়া যাবে না। তো যাই হোক, ওদিনকে রাত্রিবেলা <clears throat> সুপারের সাথে কথা হয়, সুপার বলেছেন রাত্রিবেলাটা থাকুক। উনি সকালবেলা সুপার এসে জানান যে আমাদের এখানে তো এরকম এরকম চিকিৎসার কোনো ব্যবস্থা নেই, সেক্ষেত্রে আপনারা অন্য কিছু ভেবে দেখতে পারেন। তো যাই হোক, সকালবেলা ওনারা একটু স্থানীয় লোকজনদের সাহায্য নিয়ে মণিপাল, যে সল্টলেকের মণিপাল হসপিটাল আছে, ওখানে ভর্তি করেছে বাচ্চাটিকে। ওখানে ভর্তি করার পর দেখা যায়, ব্যান্ডেজটা করে দেখা যায় যে হসপিটালে কিন্তু কোনো স্টিচ করেনি। এটা একটু দুঃখের বিষয়। হসপিটালে জাস্ট তুলো দিয়ে ব্যান্ডেজ করে রেখে দিয়েছিল। আর ওখানে গিয়ে ওকে ভেন্টিলেশনে রাখা হয়, এখন ভেন্টিলেশনে রয়েছে, আইসিইউতে রয়েছে, দুদিন ধরে রয়েছে। ওর কিন্তু এখনো পর্যন্ত জ্ঞান আসেনি সেই রোববার অ্যাক্সিডেন্টের পর থেকে।
থানায় অভিযোগ করেছে?
থানায় অভিযোগ করা হয়েছে এবং যে গাড়িটা গাড়িটাকেও আটক করা হয়েছে, ওনারাও কম্পেনসেশন হিসেবে কিছু দিয়েছেন। ওটা আমি সঠিক বলতে পারবো না, আমাদের গার্জিয়ানের কাছ থেকে আমার একটু জানতে হবে।
পুলিশের তরফ থেকে কি সাহায্যের কোনো ব্যবস্থা করা হয়েছে বা আপনাদেরকে সাহায্য পুলিশ করেছে না করে?
হ্যাঁ, না, পুলিশ ওনাদের সাথে কানেক্ট করে দিয়েছেন পুলিশ, যার যাদের গাড়ি ছিল আর কি, তাদের তরফ থেকে কিছু টাকা উঠেছে আমি যতদূর শুনেছি, তারা কিছু টাকা দিয়েছেন কম্পেনসেশন হিসেবে। আরও হয়তো কিছু পাওয়া যেতে পারে, ওই ইন্স্যুরেন্স ক্লেম হিসেবে এরও কিছু টাকা পাওয়া যেতে পারে, সেটা আমি ডিটেলসটা পুরোটা এখনো জানি না। এবং ওই বাচ্চাটি ওখানে ভর্তি আছে, ওর খরচা বাবদ প্রত্যেক দিন শুধুমাত্র ভেন্টিলেশনের খরচা বাবদ ষাট হাজার টাকা খরচা, এছাড়াও আনুষঙ্গিক ওষুধের খরচা আছে এবং ওটাই চলছে। দুদিনে প্রচণ্ড বিল হয়ে গেছে, এক লাখ ষাট সত্তর হাজার টাকার উপরে বিল হয়ে গেছে দুদিনে।
বাচ্চাটা কোন স্কুলে ভর্তি?
বাচ্চাটা বারাসাত সত্যভারতী স্কুলে ক্লাস সেভেনের ছাত্র। স্কুলের তরফ থেকেও জানানো হয়েছে, স্কুলের তরফ থেকেও সাহায্য আসছে এবং আমি আমার কোচিংয়ের ব্যক্তিগত উদ্যোগেও আমি কিছুটা কালেক্ট করেছি, ফান্ড কালেক্ট করে আমি গতকাল ওনাদেরকে দিয়ে এসেছি, বাড়িতেই গেছিলাম, আমি দিয়ে এসেছি। আগামী দিনে আমি আরও কালেক্ট করার চেষ্টা করছি। আমাদের যারা টিচাররা আছেন পাইওনিয়ারে, তাদের সাথে আমি যোগাযোগ করেছি, তারাও নিজেদের মতো চেষ্টা করছেন আর কি, যতটা সম্ভব ওকে হেল্প করার। দু একটা এনজিওর সাথেও যোগাযোগ করার চেষ্টা করা হয়েছে, তারাও যতটা হেল্প করতে পারে। এই হচ্ছে ব্যাপার। তো এখন আপনাদের কাছে মানে আমার আর্জি, আপনারা যতটা পারবেন একটুখানি ওর বাচ্চাটার পাশে দাঁড়ান। ওর অর্থনৈতিক অবস্থা বাবার খুব একটা ভালো না, মানে সাধারণ একজন কর্মী উনি। আমি বাড়িটাও কালকে গিয়ে দেখে এসেছি, লোকনাথ বাবার মন্দিরের পেছনে।
বারাসাত থানায় অভিযোগ দায়ের হয়েছে?
হ্যাঁ, অভিযোগ দায়ের হয়েছে, তার কপি টপি সবই আছে।
পুলিশের তরফ থেকে কি কোনো সহযোগিতা করা হয়েছে নাকি?
পুলিশের তরফ থেকে পুলিশ সহযোগিতা করেছেন, যেহেতু কিছুটা টাকা পাইয়ে দেওয়ার মতো অন্তত।
কেউ কি গ্রেপ্তার হয়েছে?
হ্যাঁ, ড্রাইভার গ্রেপ্তার হয়েছে, ড্রাইভারকে অনস্পটই ধরা হয়েছিল সেদিনকে রাত্রিবেলায়, স্থানীয় লোকজন ধরেছে এবং তাকে পুলিশের হাতে তুলে দিয়েছে। কিছুটা দূরেই ড্রাইভারকে ধরা হয়েছে।
আপনার নাম?
আমার নাম রাহুল ভট্টাচার্য।